আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একদিন মা ফাতেমার বোন উম্মে কুলসুমের বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করা হলো, যে আয়োজনের সময় ধনাঢ্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। সবাই দাওয়াত পেলেন। সবাই আস্তে আস্তে দাওয়াত রক্ষার জন্য সেই মেজবানিতে উপস্থিত হতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেখানে গেলেন। সেখানে সবাইকে তিনি দেখতে পেলেন। তারপরে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর প্রেরিত রাসূল, হে আমার পিতা, আপনি এসেছেন, আমি অনেক খুশি হয়েছি। আপনি এখানে বসুন। আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ধন সম্পত্তির দিক থেকে অনেকটাই স্বাবলম্বী। পক্ষান্তরে মা ফাতেমা ছিলেন অত্যন্ত গরিব। কিন্তু অত্যন্ত গরিব হলেও তিনি দিন প্রচার এবং ঈমান আমলের দিক থেকে ছিলেন অটল। কেনই বা থাকবেন না? মা ফাতেমা হলেন জান্নাতের সর্দারিনী। তিনি জান্নাতুল ফেরদাউসে সকল জান্নাতি নারীদের প্রতিনিধিত্ব করবেন। উম্মে কুলসুমের বাড়িতে বিভিন্ন রকমের খাবারের আয়োজন হতে লাগলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মা উম্মে কুলসুম, তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছ, সবাইকে আমি দেখতে পাচ্ছি, শহরের বিভিন্ন লোক এখানে এসেছে তোমার মেজবানে অংশগ্রহণ করার জন্য। সবাই নিশ্চয়ই ভালো মন্দ খাবার খেয়ে এখান থেকে যাবে। নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন করেছ তুমি। হে মা উম্মে কুলসুম, তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ? উম্মে কুলসুম বললেন, হে আমার পিতা, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার মেজবানে এই শহরের ধনাঢ্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছি। আব্বাজান, শহরের সকল পাণ্ডিত্যদের এখানে আমন্ত্রণ জানিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সবাইকে এখানে আমন্ত্রণ করেছ, কিন্তু একজনকে তুমি এখনো আমন্ত্রণ করনি। উম্মে কুলসুম বললেন, কে বাবা, কাকে আমি আমন্ত্রণ করিনি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটা তো তোমার অজানা হবার কথা নয়, সেটা তোমার রক্তের সম্পর্ক, তোমার আপনজন ফাতেমা। উম্মে কুলসুম একটু চুপ হয়ে গেলেন। মা ফাতেমাকে সে ইচ্ছে করে আমন্ত্রণ করেনি, কারণ ফাতেমা ছিলেন অনেকটাই গরিব, তার পোশাক আশাক ভালো ছিল না। উম্মে কুলসুম ভেবেছিলেন, মা ফাতেমা যদি এই অনুষ্ঠানে আসে তাহলে তার মান সম্মান হানি হবে, তাই তিনি তাকে আমন্ত্রণ করেননি। এদিকে উম্মে কুলসুম যখন অনেক বড় মেজবানের আয়োজন করল, ভালো ভালো কোরমা পোলাও আয়োজন করল, মা ফাতেমারই আপন বোন উম্মে কুলসুম শহরের সবাইকে আমন্ত্রণ করে খাওয়াচ্ছেন, তখন পক্ষান্তরে একবেলা খেতেও পারছিল না মা ফাতেমা এবং তার ছোট দুজন সন্তান হাসান এবং হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছিল এবং তারা বলছিল, মা, আমাদের খুবই ক্ষুধা লেগেছে, আমরা ক্ষুধার্ত, ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না, তুমি আমাদেরকে কিছু খেতে দাও। মা ফাতেমার চোখ থেকে অঝোর ধারায় পানি ঝরছিল এবং তিনি আল্লাহকে বলছিলেন, হে আল্লাহ, আমার ঘরে তো কোনো খাবার নেই, কোনো দিরহামও নেই, এই মাসুম বাচ্চার মুখে আমি কি তুলে দিব? এখন আমি না হয় ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি, কিন্তু এই মাসুম বাচ্চা দুটো ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছে না। মা ফাতেমার এই কান্নায় আল্লাহর আরশ কেঁপে উঠল। হায় আল্লাহ, আপন বোন বাসায় কোনো খাবার নেই, হাসান হুসাইন একবেলা খাবারের জন্য ক্ষুধায় কাতরাচ্ছে। আর তখনই মা ফাতেমার আপন বোন উম্মে কুলসুমের বাড়িতে ভালো ভালো রান্না করা হচ্ছে, ভালো ভালো খাবারের আয়োজন করা হচ্ছে। মেজবানে অনেক মানুষ এসেছে, অনেক মানুষই দাওয়াত পেয়েছে, কিন্তু গরিব বলে মা ফাতেমাকে দাওয়াত দিল না। তার আপন বোন উম্মে কুলসুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে কুলসুমকে বললেন, সে তোমার আপন বোন, এখানে সবাই যেহেতু এসেছে তারও আসা প্রয়োজন ছিল, তোমার তাকে আমন্ত্রণ করা উচিত ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার খেতে বসার জন্য অনুরোধ করলেন এবং সে এড়িয়ে গিয়ে অন্যদিকে চলে গেলেন। সবাই খাবার খেতে বসে গেল এবং খাবার চূড়া থেকে উঠাতে লাগলো। গোলাম সবকিছুর তদারকি করতে লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে রইলেন। তিনি কি করে সেখানে থেকে খাবার গ্রহণ করবেন? তার সব থেকে আদরের মেয়ে মা ফাতেমা সেখানে আসেনি। তার কলিজার টুকরা নাতি হাসান হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছিল। হায় আল্লাহ! এই নিদারুণ অসহায়ত্ব দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনেও অনেকটা কষ্ট লাগলো। তারপর মা ফাতেমার কাছে যখন হাসান হুসাইন ক্ষুধার জ্বালায় চিৎকার করছিল, মা ফাতেমা কোনো উপায় না পেয়ে শুধু চুলায় গরম পানি ফোটাতে লাগলেন এবং হাসান হুসাইনকে বললেন, এই তো বাবা, একটু পরেই খাবার হয়ে যাবে, তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলা করো, আমি রান্না হলেই তোমাদেরকে ডাকবো। আসলে চুলায় তো কোনো খাবারই ছিল না, শুধুই গরম পানি ফুটানো হচ্ছিল। কারণ হাসান হুসাইনকে তো কিছু একটা বোঝাতে হবে। কিন্তু মা ফাতেমা তো জানতেন তার ঘরে কোনো খাবার নেই। সে শুধু এই অবস্থায় দেখছিলেন এবং তার চোখ থেকে অঝোর ধারায় পানি ঝরছিল। তখন তার আপন বোনের বাসায় অনেক ধরনের খাবার আয়োজন হতে লাগলো। তারপর সবাইকে খাবারের জন্য উম্মে কুলসুম খাবারের পাত্রের কাছে গেলেন এবং সেখানে ঘটনা দেখে তিনি অবাক হয়ে রইলেন। কারণ তিনি যখন খাবারের পাত্রের কাছে গিয়ে খাবারের ঢাকনা একে একে উপরে তুললেন, তিনি দেখলেন রান্না করা সকল ভালো ভালো খাবার, পোলাও, কোরমা, মাংস সবকিছু পাথর হয়ে গিয়েছে। তিনি বললেন, হায় আল্লাহ, এ কি করে সম্ভব? এ কি করে হলো? একটু আগেই তো সকল খাবার রান্না করা হচ্ছিল। খাবার রেখে আমি তো আমার পিতার সাথেই কথা বলছিলাম, এখন সকল খাবার কিভাবে পাথর হয়ে গেল? কার অভিশাপে এমন হলো? শহরের বিভিন্ন মানুষ এখানে এসেছে, সবাই অপেক্ষা করছে। আমি যদি খাবার না দিতে পারি আমার মান সম্মান কিছুই থাকবে না। এই কথা ভাবতে ভাবতে উম্মে কুলসুম দৌড়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তিনি তার পিতাকে বললেন, হে আমার পিতা, আমি এখন কি করব? আমার অনেক বড় বিপদ হয়ে গেছে। এমন কেন হলো আমি কিছুই ভেবে পাচ্ছি না। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে উম্মে কুলসুমকে বললেন, কেন মা, কি হয়েছে? তোমাকে এত হতাশাগ্রস্ত লাগছে কেন? আমাকে খুলে বলো। উম্মে কুলসুম বললেন, আমি খাবারের আয়োজন করেছিলাম, যে খাবার বাবুর্চিরা রান্না করছিল, সকল খাবারই প্রায় হয়ে গিয়েছিল। আমি যখন আপনার সাথে কথা বলে সবাইকে খাবার দেওয়ার জন্য তদারকি করার জন্য খাবারের কাছে গেলাম এবং গিয়ে খাবারের পাত্র একে একে উঠাতে লাগলাম, আমি দেখলাম সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে। এখন আমি কি খাওয়াবো এই আমন্ত্রিত অতিথিদের? তাদের আমি কি দিব?
এত বড় মেজবানের শহরের ধনাঢ্য ব্যক্তি, জ্ঞানী ব্যক্তিরা উপস্থিত হয়েছেন। আমি যদি এখন তাদের সামনে খাবার দিতে না পারি, তাহলে আমার মানসম্মান কিছুই থাকবে না। আপনি আমাকে সাহায্য করুন, আমি এখন কি করতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছুই বুঝতে পারলেন। তিনি বললেন, হে মা উম্মে কুলসুম, তুমি অনেক বড় ভুল করে ফেলেছ, যার ফলে আল্লাহর আরশ কেঁপে গিয়েছে। আল্লাহ অনেকটাই তোমার উপর নারাজ হয়েছেন। আর তিনি এজন্যই নারাজ হয়েছেন যে তুমি তোমার আপন বোন ফাতেমাকে গরিব বলে এই মেজবানে আমন্ত্রণ করনি। সেদিন আমি দেখলাম তার মাসুম বাচ্চা হাসান হুসাইন ভালোমন্দ খাবার তো দূরের কথা, দুবেলা পেট ভরে খেতেও পারে না। আপন বোনের ছেলেদের তুমি মেজবানে আমন্ত্রণ করনি, শহরের সকল মানুষকে তুমি আমন্ত্রণ করেছ। আর সে গরিব বলে তার পোশাক আশাক ভালো নাই বলে তুমি তাকে আমন্ত্রণ করনি। সে মনে অনেকটাই কষ্ট পেয়েছে, তার মাসুম বাচ্চারা ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে। এ ঘটনায় আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গিয়েছে। আল্লাহ তোমার উপর নারাজ হয়েছেন, তাই তোমার সকল খাবারই কয়লায় পরিণত করে দিয়েছেন। এরপর উম্মে কুলসুম বললেন, হায় আল্লাহ, আমি তো এটা ভাবিনি। হে আল্লাহ নবী, আপনি কিছু একটা করুন, এর সমাধান দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর উপায় একমাত্র ফাতেমার কাছে আছে। তিনি পারেন সকল সমস্যার সমাধান করতে। নিশ্চয়ই তার ইশারায় আল্লাহ রব্বুল আলামিন এই সমস্যার সমাধান করে দিতে পারেন। তখন উম্মে কুলসুম দৌড়াতে দৌড়াতে মা ফাতেমার বাড়িতে পৌঁছে গেলেন। সেখানে গিয়ে তিনি মা ফাতেমাকে ডাক দিলেন। মা ফাতেমা বাড়ি থেকে বের হয়ে আসলেন এবং বললেন, হে আমার বোন, তোমাকে এতটা হতাশাগ্রস্ত দেখাচ্ছে কেন? এই সময় আমার বাড়িতে কেন আসছো? তোমার বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করা হয়েছে, অনেক বড় মেজবানের আয়োজন করা হয়েছে। উম্মে কুলসুম কান্না করে বললেন, হে আমার বোন, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমার মেজবানে আমি সবাইকে আমন্ত্রণ করেছি, তোমাকে আমি আমন্ত্রণ করিনি। আমি অনেক বড় ভুল করে ফেলেছি। মা ফাতেমা বললেন, না না, ঠিক আছে, আমি নিতান্তই গরিব মানুষ। শহরের ধনাঢ্য মানুষেরা তোমার আমন্ত্রণে এসেছে। আমি ওখানে গেলে তোমার মান সম্মানের হানি হতে পারে, এটা আমি বুঝতে পেরেছি। তোমার উপর আমার কোনো রাগ নেই। তখন উম্মে কুলসুম বললেন, এখন এসব কথা বলার সময় নয়, তুমি আমাকে ক্ষমা করে দিও। তোমাকে আমি আমন্ত্রণ করিনি বিধায় মহান রব্বুল আলামিন আমার ওপর নারাজ হয়েছেন। আমি যখন সবাইকে খাবার দিতে যাব, তখন গিয়ে দেখি আমার সকল খাবারই কয়লায় পরিণত হয়েছে। তুমি এক্ষুনি সেখানে চলো। আমাদের পিতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেখানে রয়েছেন। হে আমার বোন, তুমি যদি ওখানে উপস্থিত না হও তাহলে সমস্যার সমাধান হবে না এবং আমি শহরের কাউকে খাবার দিতে পারবো না। তারা সবাই উপস্থিত হয়েছে, তাদের কাউকে খাবার দিতে না পারলে তোমার আপন বোন উম্মে কুলসুমের মানসম্মান কিছুই থাকবে না। এই কথা শুনে মা ফাতেমা বললেন, ঠিক আছে, আমি তোমার কষ্টের কথা বুঝতে পেরেছি, তুমি হতাশ হয়েও না, চলো দেখি কি করা যায়। এই বলে হাসান হোসেনকে নিয়ে উম্মে কুলসুমের বাড়ির দিকে রওনা করলেন।
তারপর উম্মে কুলসুমের বাড়িতে গিয়ে মা ফাতেমা দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার অপেক্ষায় মেজবানিতে উপস্থিত হয়ে সকলের সামনে দাঁড়িয়ে রয়েছেন। মা ফাতেমা সেখানে গিয়ে আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন, হে আমার পিতা, আমার সালাম গ্রহণ করুন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার সালামের উত্তর দিয়ে বললেন, মা ফাতেমা, তুমি এসেছো, আমি তোমারই অপেক্ষায় ছিলাম। মা ফাতেমা বললেন, হ্যাঁ বাবা, আমি এসেছি। উম্মে কুলসুম আমার বাড়িতে গিয়েছিল আমাকে ডাকতে, ও আমাকে নিয়ে আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমার বোনের অনেক বড় বিপদ, সে একটি ভুল করে ফেলেছে। আমি নিজেও জানি তার এই কাজটি করা ঠিক হয়নি। মহান রব্বুল আলামিন তোমার কষ্টে তিনি ব্যথিত হয়েছেন। তোমার বোন উম্মে কুলসুম একটি ভুল করে ফেলেছে, সে তোমাকে আমন্ত্রণ করেনি, সে অহংকারের বশে একটি পাপ করে ফেলেছে। আল্লাহ রব্বুল আলামিন তোমার দুঃখ কষ্ট দেখে তিনিও নারাজ হয়েছেন। আজকের মেজবানে শহরের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছে। তোমার বোনের এখানে তারা আজ দুপুরে আহার গ্রহণ করবে, কিন্তু তারা কি করে খাবে? মেজবানের জন্য সকল খাবার রান্না করা হয়েছিল, সে সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছে। এই কথা শুনে মা ফাতেমা অবাক হয়ে বললেন, আমি তো আমার বোনকে কখনোই অভিশাপ দেইনি, এমনটি কেন হলো? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মা ফাতেমা, তুমি অভিশাপ দাওনি, অভিশাপের প্রয়োজন পড়েনি, কিন্তু হাসান হুসাইনের ক্ষুধার যন্ত্রণা মা হিসাবে তোমার আহাজারি আল্লাহ রব্বুল আলামিনের আরশকেও কাঁপিয়ে দিয়েছে। তাই এই মেজবানি যে সকল খাবার রান্না করা হয়েছিল, আল্লাহর হুকুমে সকল খাবারই কয়লা হয়ে গিয়েছে। এখন তোমার বোন চিন্তায় পড়ে গিয়েছে যে এত সব আমন্ত্রিত অতিথিদেরকে যদি খাবার দিতে না পারে তাহলে তার মান সম্মান কিছুই থাকবে না। মা ফাতেমা বললেন, হে আল্লাহর প্রেরিত রাসূল, হে আমার পিতা, আমার এখন কি করণীয় রয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি মন থেকে উম্মে কুলসুমকে ক্ষমা করে দাও এবং আল্লাহর দরবারে দোয়া করো, হয়তোবা আল্লাহ সমাধান করে দেবেন। তখন মা ফাতেমা বললেন, ঠিক আছে বাবা, আমি যাচ্ছি। এই বলে যেখানে খাবার রান্না করা হচ্ছিল সেখানে সকল খাবারের কয়লা হয়ে গিয়েছিল, উম্মে কুলসুমকে সাথে নিয়ে সেই জায়গায় গেলেন। আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে সকল খাবারের পাত্র কাপড় দিয়ে ঢেকে দিলেন এবং আল্লাহর দরবারে দোয়া করলেন এবং উম্মে কুলসুমকে বললেন, তুমি বিসমিল্লাহ বলে কাপড়গুলো তুলে ফেলো খাবারের উপর থেকে। খাবারের পাত্রের ওপর থেকে যখন কাপড় সরালেন তখন দেখলেন কয়লায় পরিণত হওয়া সকল খাবারই আগের অবস্থায় ফিরে এসেছে। উম্মে কুলসুম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন, মা ফাতেমা ও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। তখন উম্মে কুলসুমকে বললেন, প্রিয় বোন, তুমি আমন্ত্রিত সকলকে এখনই খাবার পরিবেশন করো। উম্মে কুলসুম ফাতেমাকে ধন্যবাদ দিয়ে বলল, তুমি আমাকে ক্ষমা করে দাও, অহংকারের বশবর্তী হয়ে ধন সম্পদের লোভে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম।
প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে একটি সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম। তাই অহংকার নয়, বিনয়ী হলো একজন মুমিনের গুণ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে অহংকার থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন। সবাই কমেন্টে লিখুন আমিন। তারপর মা ফাতেমা ও উম্মে কুলসুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে ধন্যবাদ জানিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। প্রিয় দর্শক, উম্মে কুলসুমের মেজবানের ঘটনাটি ইসলামের অনেক বইতে উল্লেখ রয়েছে। আপনার এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটিতে এখনও যারা লাইক করেননি তারা এখনই একটি লাইক করে দিন। একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে কাঁদছিলেন। তার দু চোখের পানিতে বুক ভেসে যাচ্ছিল। এমন সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বাড়িতে আগমন করলেন এবং ফাতেমার ঘরে প্রবেশ করলেন। দেখতে পেলেন জায়নামাজে বসে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দু হাত তুলে কান্না করছেন। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বললেন, হে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, তুমি তোমার জায়নামাজের কোণা উল্টিয়ে দেখো। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জায়নামাজের কোণা উল্টিয়ে চমকে উঠলেন। তিনি বললেন, এ কি আব্বাজান, এগুলি তো স্বর্ণ অঝোর ধারায় বয়ে যাচ্ছে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, তোমার প্রয়োজন মতো স্বর্ণ উঠিয়ে রাখো, যার দ্বারা তোমার সংসার পরিচালনা করা এবং দুনিয়ার আরাম আয়েশে জাঁকজমক, দুনিয়ার আরাম আয়েশ জাঁকজমক যা ইচ্ছা করতে পারো। দুনিয়ার সুখ শান্তি ক্ষণস্থায়ী, পরকালের সুখ শান্তি চিরস্থায়ী। এখন তুমি বুঝে বলো হে মা ফাতেমা, তুমি দুনিয়ার সুখ শান্তি চাও নাকি আখিরাতের সুখ শান্তি চাও? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, আমার দুনিয়ার সুখ শান্তির কোনো প্রয়োজন নেই, আমি আখিরাতের সুখ শান্তির পিছনে দৌড়াতে চাই। অনুরূপভাবে আরেক দিনের ঘটনা। একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন দুর্বল হয়ে পড়েছিলেন যে তিনি বিছানা থেকে উঠতে পারছিলেন না। এই ঘটনায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে দেখার জন্য তার বাড়িতে তাশরিফ আনলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজায় উপস্থিত হয়ে ফাতেমাকে ডাকতে লাগলেন, কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ আসছিল না। বিশ্বনবী আবারও ডাকলেন, ভিতর থেকে এবারও কোনো আওয়াজ আসলো না। তিনবারের মাথায় বিশ্বনবী ফাতেমাকে উদ্দেশ্য করে আবারও ডাকলেন। তখন ভিতর থেকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিয়ে বললেন, আব্বা গো, আমি কেমন করে দরজা খুলব?
আমার গায়ে ছোট্ট একটি চাদর, পায়ের দিকে ঘুরলে মাথার দিক খালি হয়ে যায়, আর মাথার দিকে ঘুরলে পায়ের দিক খালি হয়ে যায়। তখন বিশ্বনবী দরজার বাইরে থেকে তার মাথার রুমাল নিয়ে দরজার ফাঁক দিয়ে ভিতরে দিলেন। মা ফাতেমাকে বললেন, মা আমার, রুমালটা মাথার দিকে দিয়ে দাও। তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুমালটা তার মাথায় দিয়ে দরজা খুলে দিলেন। তখন বিশ্বনবী ঘরের ভিতরে ঢুকে দেখতে পেলেন ফাতেমার চোখ মুখ মলিন হয়ে আছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন, মা, তোমার কি অসুখ হয়েছে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আব্বাজান, কয়েকদিন যাবৎ অনাহারে থাকতে থাকতে ক্ষুধার জ্বালায় মাথা ব্যথায় দুর্বল হয়ে গেছি। এটা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্বনবী বললেন, আমিও আজ 3 দিন যাবৎ উপবাসী, অথচ আমি আল্লাহর নিকট তোমার চেয়ে অধিক প্রিয়। আমি চাইলে তিনি দুনিয়ার সবথেকে ভালো খাবার আমাকে খাওয়াইতেন, কিন্তু আমি দুনিয়ার উপর আখিরাতকে প্রাধান্য দিয়েছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন, হে মা ফাতেমা, ধৈর্য ধরো, নিশ্চয়ই সুসংবাদ রয়েছে। আল্লাহর শপথ করে বলছি, বেহেশতে তুমি হবে রমণীকুলের সবার সর্দারিনী, বেহেশতের চাবি থাকবে তোমার হাতে। বিশ্বনবীর মুখে এমন কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একেবারে চমকে উঠলেন। তিনি বিশ্বনবীকে বললেন, আব্বাজান, তাহলে বিবি মরিয়ম এবং বিবি আসিয়ার কি হবে? তখন নবী বললেন, মা, বিবি মরিয়ম তার সময়কালে সকল মহিলাদের সর্দারিনী এবং বিবি আসিয়াও তার সময়কালে সকল মহিলাদের সর্দারিনী। আর তুমি হলে এখন থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত যত মহিলা আছে সকলের সর্দারিনী হিসেবে তুমি বেহেশতে থাকবে। সুবহানাল্লাহ। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশি হলেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। এভাবেই নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানান।